Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। প্রায় অনেক দিন বাদেই ব্লগটা তোমাদের সঙ্গে করছি। তো আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে দক্ষিণেশ্বরে যাব।
নায়ক নায়ক।
তো দক্ষিণেশ্বরে হঠাৎ কেন গেলাম সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে হবে।
আরে শুধু
তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
পুজো দিচ্ছিস, পুজো দিচ্ছিস।
আর হ্যাঁ, যারা কারা কারা দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে এসেছে তারা প্লিজ কমেন্ট করে জানিও। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মেলা।
এই এই ফুটেজটা কি সুন্দর আসছে।
আর আমার এই জায়গাটা না খুব ভালো লেগেছে, এই যে পুকুর মতোটা আছে না, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
করতে করতে দেখো ফোন যেন না।
তো গাইস, আজ আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো স্নান করা কমপ্লিট হয়ে দেখ, তোমরা দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন ছিল। তো আমরা স্নান করা কমপ্লিট করে এখন যাচ্ছিলাম পুজো দিতে।
দেখেছো কোনদিন ঠাকুর? চলো দেখে আসবে, চলো।
তো আমরা এসেছিলাম কালী পুজোর আগের দিন দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে।
পাশে দেখে নাও।
আজকে আবারও আসতে হলো, কারণ আমার ভাই হঠাৎ করে বিয়ে করেছিল, ওই জন্য ওদেরকে নিয়ে স্নান করাতে গেছিলাম, ওই জন্যই আমাদের হঠাৎ আসতে হয়েছিল।
ছবি উঠলো। এরা গাইস, দাদা ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছে।
আর এদিকে তোমাদের দাদাভাই দেখো, তো পুজোর লাইন ছিল, প্রচণ্ড পুজো দেওয়ার লাইন ছিল। আজকে জানি না কেন এত ভিড়। তো তারপরে পুজো দেওয়া কমপ্লিট করে চলে গেছিলাম খাওয়ার ওখানে।
এ এত মোবাইল হাসছে ওরা।
তো আজকে নিরামিষের মধ্যে থালিটা সেটা নিয়েছিলাম, প্রচুর অনেক রকমের নিরামিষ তরকারি, ডাল ছিল, পাঁপড় চাটনি ছিল। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে নিয়েছি।
রিয়া রিয়া।
এদিকে রিয়া খাচ্ছে, এখানে আমরা অনেকেই গেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গাড়ি করে আবার বাড়ি ফিরছিলাম। তো গাড়ি দেখো, গাড়ির মধ্যে অনেকে ঘুমিয়েও পড়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে।